চারটে মোটরবাইক উদ্ধারসহ তিনজনকে গ্রেফতার করল নওদা থানার পুলিশ। ধৃতদের নাম সাব্বুল শেখ, বয়স একুশ বছর, পিতা ইতুলা শেখ, বাড়ি নওদা থানার গঙ্গাধারী এলাকায়। মানোয়ার শেখ, পিতা মফিজউদ্দিন শেখ, বাড়ি গজনীপুর এবং আলকাইন শেখ, পিতা বাকবুল শেখ, বাড়ি নাজিরপুর। এদের রবিবার বহরমপুর আদালতে পাঠানো হয়। এ বিষয়ে বেলডাঙ্গা এসডিপি উত্তম গড়াই কি বললেন শুনুন। নওদা থেকে এসকে আফতাবি রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
আজকে বেসিক্যালি আমরা একটা বাইক, আন্তর্জেলা বাইক চক্র যেটা আছে, এটা বেসিক্যালি আমাদের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন থানা এরিয়াতে, ইভেন আমাদের পার্শ্ববর্তী নদিয়া জেলার বিভিন্ন থানাতে এরা বাইক চুরি করে। একটা গ্যাং, অর্গানাইজ গ্যাং আছে যারা বেসিক্যালি বাইক চুরি করে, বাইক চুরি করে সেগুলোকে কম দামে বিক্রি করে। এর সাথে বিভিন্ন গ্যারেজও ইনভলভ আছে। তো গত পঁচিশ সাত দু হাজার পঁচিশ সালে একটি কমপ্লেন পাই, বাইক চুরি কমপ্লেন। কমপ্লেন পাওয়ার পরে আমরা নওদা থানার পুলিশ তদন্তে নামে এবং আমাদের ওসি নওদা কাউসার জয়েন করার পরে বেসিক্যালি এই ম্যাটারে ও ফোকাস করে এবং দেখা যায় একজনকে, তার নাম হচ্ছে শাহাবুল, তাকে আমতলা বাজার থেকে অ্যারেস্ট করা হয় এবং তার কনফেশনাল স্টেটমেন্টের উপরে বেস করে আমরা একজন গ্যারেজ মালিকের খবর পাই, যার বাড়ি হচ্ছে হরিহরপাড়াতে, তার নাম মানোয়ার। তার কাছ থেকে একটি বাইক আমরা রিকভার করি, যেটি অনেক আগে চুরি গেছিলো। তারপরে তার কনফে তাকে আমরা অ্যারেস্ট করার পর তাকে পিসিতে নিয়ে আসা হয়। পিসিতে নিয়ে এসে তার কনফেশনাল স্টেটমেন্টের উপর বেস করে আমরা অ্যালকাইম বলে একজনকে অ্যারেস্ট করি, যার বাড়ি হরিহরপাড়াতে। তার কাছ থেকে দুটি বাইক রিকভারি দেখানো হচ্ছে এবং আলকাইমকে আজকে কোর্টে প্রোডাকশন করা হচ্ছে এবং তাকে পিসি নিয়ে আসা হবে। এর সাথে আমরা আরও কিছু নাম পেয়েছি যারা ডোমকল, বহরমপুর আর হচ্ছে আপনার নওদার বাইরেও হচ্ছে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের পাশের যে পার্শ্ববর্তী জেলা আছে সেখানে বিভিন্ন থানা এরিয়াতেও এরা ইনভলভ আছে। তো আমরা এই পুরো যে ক্রাইম সিন্ডিকেটটা আছে, অর্গানাইজ গ্যাং যেটা, তাদের পুরোটাকেই আমরা অ্যারেস্ট করব এবং যত যত বাইক চুরি গিয়ে সমস্ত বাইক আমরা রিকভারি করা হচ্ছে। আজকে টোটাল চারটি বাইক রিকভারি করা হচ্ছে, যেটা আপনাদের সামনে দেখানো হবে। আর এই পুরো গ্যাং যাতে এরা আগামী দিনে এরকম ঘটনা না ঘট না ঘটে সেই চেষ্টাও আমরা করছি।
এই কজন গ্রেপ্তার হলো?
টোটাল তিনজন গ্রেপ্তার হয়েছে
গ্রেপ্তার আজকে আদালতে তোলা হবে তো?
আজকে। তোলা।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ সাত চার দুই এক দুই এক।